উফ বাবা, যে গরম পড়েছে তাতে যেন খাওয়ার পর একটু চাটনি না হলে খাওয়াটা সম্পূর্ণই হয় না। কি তাই তো, আমার মতো নিশ্চয়ই সবার অবস্থা।
তোমার চোখে জোছনা ঝরে স্বপ্নের আসর রঙিন করে।
তাই আমি আপনাদের জন্য চাটনির সহজ রেসিপি নিয়ে আবারও চলে এসেছি। আর এই গরম মানেই আম, আমের চাটনি ছাড়া যেন কিছু ভাবাই যায় না। নমস্কার সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছেন।
তোমার হাসি ছোঁয়া পেলে হৃদয় আমার গান গায় মেলে।
আজ আমি দেখাবো আমি কীভাবে ঘরে আমের চাটনি বানাই সহজ পদ্ধতিতে। চলুন দেখে নিই। প্রথমে একটা আম নিয়ে সেটিকে ভালো করে ধুয়ে নেবেন। তারপর সেটিকে টুকরো করে কেটে নেবেন এবং একটি বাটিতে জল নিয়ে তাতে কাজু বাদাম নিয়ে নেবেন এবং শুকনো কড়াইয়ে মৌরি ভেজে নেবেন। তারপর সেটাকে হামানদিস্তা বা শিলপাটায় ভালো করে গুঁড়ো করে নেবেন।
তুমি আমার স্বপ্ন লোকে ভালোবাসা তীব্র আলোকে, তোমার ছোঁয়ায় রঙিন আকাশ, সারা জীবন পাশে থাকো
এরপর কড়াইয়ে তেল দিয়ে সেটিকে গরম করে তার মধ্যে মৌরি এবং শুকনো লঙ্কা ভেজে নেবেন। তারপর ওই টুকরো করে রাখা আমগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। তারপর সেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবেন এবং তারপর তাতে সামান্য নুন দিয়ে দেবেন এবং সামান্য পরিমাণ জল দিয়ে দেবেন।
তোমার কণ্ঠে সুরের মায়া, মন হারায় রঙিন ছায়া। তোমার ছোঁয়ায় বৃষ্টি হয়ে মনটা ভিজে প্রেমে রয়ে।
তারপর এরকম একটা থকথকে পেস্ট হয়ে আসলে তাতে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবেন, তাতে কালারটা একটু সুন্দর আসে। তারপর ভালো করে মিশিয়ে নেবেন। এরপর পেস্টটা যখন আস্তে আস্তে অনেক গাঢ় হতে শুরু করবে তখন এতে চিনি দিয়ে দেবেন, পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটুকু মিষ্টি আপনারা পছন্দ করেন খেতে।
তোমার কণ্ঠে সুরের মায়া, মন হারায় রঙিন ছায়া, তোমার ছোঁয়া বৃষ্টি হয়ে মনটা ভিজে প্রেমে রয়ে।
এরপর পেস্টটি থকথকে আসলে এতে জল দিয়ে দেবেন পরিমাণ মতো। জল দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। এরপর স্বাদটাকে আরও বাড়ানোর জন্য তাতে দিয়ে দেবেন গুড়।
তোমার পথে নীল কুয়াশায় আমি হব নরম ছায়া।
এরপর ওই জলে ভিজিয়ে রাখা কাজু বাদামগুলো নিয়ে নেবেন। কাজু বাদামগুলো যেন জলে ভেজা রাখেন, কারণ তাতে কাজু বাদামের ওপরে থাকা পাউডারগুলো সুন্দরভাবে ধুয়ে যায়।
সুখ দুঃখের বৃষ্টি হোক তোমার পাশে থাকবো।
এরপর আস্তে আস্তে নেড়ে চেড়ে নেবেন এবং দেখবেন কমলা কালার যখন হয়ে এসেছে তখন বুঝে নেবেন যে চাটনি হয়ে এসেছে।
তুমি যদি চাও আমি হারাবো তোমার প্রেমে,
এরপর ওই যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলেন সেটা দিয়ে দেবেন এবং গরম গরম
মিশে যাব।
তোমার আকাশ।
নামিয়ে নেবেন আমের চাটনি।